শীতকালে সর্দি, কাশি, বুকে কফ জমে যাওয়া একটা কমন ব্যাপার। তো অনেকেই হচ্ছে অ্যালোপ্যাথিক কিছু মেডিসিন আছে, যেমন মন্টিলুকাস্ট, দেন হচ্ছে অ্যান্টিহিস্টামাইন্স কিছু মেডিসিন আছে, যেগুলো হচ্ছে দীর্ঘ সময় যদি আপনি নিতে থাকেন তো একটা সময় গিয়ে হয়তো বা এগুলো আর কাজ করে না বা আপনার সহ্য হয়ে যায়। তো তখন কিন্তু অনেকে হার্বাল মেডিসিনের দিকে ছোটেন। তো আসলে যেহেতু আমি ইউনানি সাইডে প্র্যাকটিস করে থাকি, তো অনেকে জানতে চেয়েছেন যে ইউনানিতে আসলে এমন কোনো এফেক্টিভ মেডিসিন আছে কিনা বা হচ্ছে এফেক্টিভ এরকম কোনো হার্বস আছে কিনা বা ঘরোয়াভাবে বানানো যায় এমন কোনো রেসিপি আছে কিনা। তো সেই মানে দেখা যায় লক্ষ্যে হচ্ছে আজকের এই ভিডিওটা করছি। তো এটা আপনারা ঘরে খুব সুন্দরভাবে বানাতে পারবেন। জাস্ট কয়েকটা ভেষজ লাগবে। জাস্ট আপনার একটা জোসান্দা তৈরি করবেন। জোসান্দা কি এটা আমি এর আগে বলেছি। ইউনানি ভাষায় জোসান্দা বলতে ভেষজ উপাদান একসাথে ফুটিয়ে হচ্ছে একটা ড্রিঙ্ক তৈরি করাই হচ্ছে জোসান্দা। তো এটা খুবই কার্যকর কাশির ক্ষেত্রে, সর্দির ক্ষেত্রে, দেন হচ্ছে আপনার বুকের দেখা যায় কফ নির্গমন মানে ইয়ে করার জন্য আর কি, বের করার জন্য খুবই কার্যকর। তো ফার্স্টে আপনার লাগবে পাঁচ থেকে দশটা হচ্ছে তুলসী পাতা লাগবে, দেন বাসক পাতা লাগবে পাঁচ থেকে ছয়টা, পাশাপাশি গোলমরিচ হচ্ছে দশটা, আর আধা কাপ হচ্ছে আপনার পানি লাগবে। আধা কাপ বা এক এক কাপ দিতে পারেন, পরিষ্কার ফিল্টার করা পানি লাগবে। তো সেটা একটা পাত্রের মধ্যে নিয়ে পানিটা আগে গরম করবেন, দেন হচ্ছে গোলমরিচটা আগে ছাড়বেন, দেন পরবর্তীতে বাসক আর তুলসী পাতাগুলো দিয়ে কিছুক্ষণ হচ্ছে জাল দেবেন। পাঁচ থেকে দশ মিনিট হলেও সমস্যা নাই, দশ মিনিট হচ্ছে সর্বোচ্চ, এর বেশি রাখবেন না, তাহলে ওষুধি গুণাগুণ নষ্ট হয়ে যেতে পারে। তো এভাবে আপনারা জোসান্দাটা তৈরি করে ফেলতে পারেন। তো এটা একদম যখন হচ্ছে তৈরি হয়ে যাবে একটু ঠান্ডা করে খেয়ে নেবেন। এভাবে পাঁচ থেকে দশ দিন যদি আপনারা খেয়ে যান, সেক্ষেত্রে মানে আস্তে আস্তে আপনাদের মানে এই যে রেসপিরেটরি ট্র্যাক্টে যদি কোনো ইনফেকশন হয়ে থাকে, সেক্ষেত্রে মানে এই তুলসী দেন হচ্ছে যে উপাদানগুলোর কথা বললাম সেগুলোর কিন্তু মানে অ্যান্টি ইনফ্ল্যামেটরি কিছু গুণাগুণ আছে। তো সেগুলোর মাধ্যমে কিন্তু আপনারা রিলিফ পেতে পারেন। মানে এতটা হচ্ছে অ্যালোপ্যাথিক মেডিসিনের উপর ডিপেন্ড হবেন না, খুব বেশি মানে কঠিন যখন অবস্থা হয়ে যাবে সেই ক্ষেত্রে তো সেটা ছাড়া উপায়ও নাই, বাট ঘরোয়াভাবে কিন্তু আপনারা এগুলো ট্রাই করতে পারেন। ধন্যবাদ।